আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Shiva from Reporter Rupa. Viewers, আজ চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের জন্য। আজকে আমরা কোথায় এসেছি বা কি করতে এসেছি হয়তো অলরেডি আপনারা বুঝতেই পারছেন আমার ক্যাপশন দেখে। জি হ্যাঁ, অনেকেই কিন্তু আমার লাস্ট টাইম রবিন ফ্যাশন ওয়ার্ল্ডের ভিডিও দেখে বলেছিলেন আপু আরো কালেকশন দেখতে চাই রবিন ফ্যাশন ওয়ার্ল্ড থেকে জিন্স প্যান্টের। তো ভিউয়ার্স, যারা জিন্স প্যান্ট নিয়ে আসলে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আমার এখানে ভিজিট করা। আজকে আমরা শুধু তাদের শোরুমটা ভিজিট করবো না, আমরা তাদের ফ্যাক্টরি সহ ভিজিট করবো। তো পুরো ব্লগটা জুড়ে যারা আসলে জিন্স প্যান্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু ফুল ব্লগ দেখতে হবে। তো চলুন দেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি রবিন ফ্যাশন ওয়ার্ল্ডের হোলসেল যে শোরুমটা আছে সেখানে। এবং রবিন ফ্যাশন ওয়ার্ল্ডটা কোথায় সেটা একটু বলে দিই। মিরপুর 1 নম্বরে মাজারের ঠিক অপোজিটেই কিন্তু শমশের মার্কেটের নিচতলায় 191/1 নম্বর শপটাই হচ্ছে তাদের Robin fashion world. Robin fashion world এটা কিন্তু ফুল শপের ভিউটা আমি আপনাদেরকে আমাদের এই ভিডিও দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন তাদের কাছে কত কালেকশন রয়েছে। আমরা কিন্তু আমাদের ফুল ভিউতে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে এবং তাদেরকে কিন্তু মাদার হোলসেলার বলা হয়ে থাকে জিন্স প্যান্টের জন্য। মানে জিন্সের ওয়ার্ল্ডে কিন্তু তারাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় হোলসেলার। আপনারা যারা আছেন বিজনেস করতে চান ঢাকার বাইরে থেকে ঢাকার ভেতরে থেকে, তারা অনায়াসেই রবিন ফ্যাশন ওয়ার্ল্ড ভিজিট করে এখান থেকে কেনাকাটা করে নিতে পারেন আপনাদের পছন্দের জিন্স প্যান্টগুলো হোলসেলে। মাথায় রাখতে হবে শুধুমাত্র হোলসেলারদের জন্য হচ্ছে এই ভিডিও, এখানে কোনো ধরনের রিটেল করা হয় না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকে আমরা তাদের জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। চলুন দেখে নিচ্ছি তাদের কালেকশনগুলো। তো ভাইয়া, আপনাদের কাছে স্টার্টিং প্রাইসটা কত জিন্স প্যান্টের?
আপনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 320 টাকা।
ওকে, 320 টাকা রেঞ্জের হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তাদের জিন্স প্যান্টগুলো। আপনাদের 320 টাকা রেঞ্জের জিন্স প্যান্টটা আমাদেরকে একটু দেখান।
এইটা হচ্ছে আপনার 320 টাকা।
ভিউয়ার্স, তাদের কাছে স্টার্টিং প্রাইসটা হচ্ছে 320 টাকা, 320 টাকা। বাংলাদেশের সবচাইতে বড় হোলসেল শপে আমরা আজকে ভিজিট করেছি আপনাদের জন্য। তো এটার মধ্যে আরো কিছু কালেকশন দেখান 320 টাকা রেঞ্জের। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে এই যে কালেকশনগুলো, এগুলো সবই হচ্ছে এই যে হালকা গ্র্যান্ডিং করা আছে। এই গ্র্যান্ডিং সহ প্যান্ট আপনি মাত্র 320 টাকায় হোলসেল নিতে পারছেন। এছাড়াও আরো অনেকগুলো কালার রয়েছে, খুলতে হবে না ভাইয়া, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এবং যারা একটু বেশি গ্র্যান্ডিং চান তারা দেখুন, তারা কিন্তু এখানে বেশি গ্র্যান্ডিংওয়ালা প্যান্ট দিচ্ছে এবং এক্সট্রা প্রোটেকশন দেওয়া আছে। এই এক্সট্রা প্রোটেকশনটা আপনি সব জায়গায় প্যান্টে পাবেন না। ওকে, তো আমরা চলে এসেছি ববি আপুর কাছে। তো ববি আপু হচ্ছেন এখানে আমাদেরকে হেল্প করবেন। তো ববি আপু, আমাদের এই প্যান্টের প্রাইসটা যদি একটু বলতেন।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 550 টাকা। এটা হচ্ছে থাই প্যান্ট।
ওকে, এটা কিন্তু হচ্ছে থাই প্যান্ট। ভিউয়ার্স, জিন্স প্যান্টের পাশাপাশি তারা কিন্তু থাই প্যান্টের কালেকশনও রাখছে এবং তাদের থাই প্যান্টের কোয়ালিটি দেখুন, এখানে কিন্তু একদম এক্সট্রা ইনার দেওয়া আছে, যেটা হচ্ছে পরার ক্ষেত্রে কমফোর্টেবল হবে।
এবং কাপড়ের কোয়ালিটি দেখুন, এই জায়গাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, যার কারণে প্যান্টটা দেখতে আরো বেশি আকর্ষণীয় হয়েছে। এবং ব্যাক ভিউ দেখাচ্ছে আপু আমাদেরকে। ভিউয়ার্স, ববি আপু আমাদেরকে কিন্তু ব্যাক ভিউ দেখাচ্ছে প্যান্টের। এখানে দেখুন তাদের অরিজিনাল লেদার ইউজ করেছে, ফ্যাশনেবল। ওকে, এটার মধ্যে আপনাদের কয়েকটা ডিজাইন আমরা একটু শো করে দেখাচ্ছি। ব্যাক ভিউটা দেখলেই আপনারা বুঝতে পারছেন প্যান্টগুলো সম্পর্কে। থাই প্যান্টের মধ্যে আপনারা গ্র্যান্ডিং পাবেন। এখানে কিন্তু পকেট সিস্টেম যেটা আছে, পকেটের মধ্যে এমব্রয়ডারি করা। এগুলোর রেঞ্জ হচ্ছে আপু কত?
এগুলো হচ্ছে 550 টাকা।
ওকে, 550 টাকা হচ্ছে আপনাদের Wholesale Price. এখান থেকে কিন্তু 550 টাকা আপনি প্যান্ট কিনে নিয়ে যে অনায়াসে 1000-1200 টাকায় সেল করতে পারছেন আপনার শপে। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু প্যান্ট আছে। এটা হচ্ছে জিন্স প্যান্ট। তাদের কিন্তু এই প্যান্টগুলো কি ভাই স্ট্রেচেবল?
জি।
ওকে, একটু স্ট্রেচেবল, আমরা একটু দেখে নিচ্ছি। এখানে ডিজাইনগুলো দেখুন হালকা গ্র্যান্ডিং এর মধ্যে এবং এক্সট্রা প্রোটেকশন ইউজ করা আছে। তো ভাইয়া এটার প্রাইসটা কত?
380 টাকা।
380 টাকা। 380 টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন এই প্যান্টটা। এটার মধ্যে আবার কালার আছে, প্রত্যেকটার মধ্যে আপনাদের টোটাল কয়টা কালার এবং ডিজাইন পাবো আমরা?
50 থেকে 60 টাকা।
ওকে, 50 থেকে 60টা কিন্তু আপনারা এখানে স্টাইল পেয়ে যাচ্ছেন এবং ওয়াশ সবচাইতে হাই কোয়ালিটির প্যান্ট। ভিউয়ার্স, আমি কিন্তু শুনেছি যে তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তো আমরা কিন্তু তাদের ফ্যাক্টরি ভিউটা আপনারা যদি এখানে আসেন এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের ফ্যাক্টরি ভিউ। এবং এটাই নয়, অনেকে ভাবতে পারেন যে শুধু ফ্যাক্টরি ভিউ দেখাচ্ছে হয়তো বা ভুয়া, এমন কিছু নয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে তাদের ফ্যাক্টরি ভিজিট করব। চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি রবিন ফ্যাশন ওয়ার্ল্ডের ফ্যাক্টরি ভিজিটে। এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে তাদের ফ্যাক্টরির যে সেক্টরটা হচ্ছে কাটিং সেক্টর, এবং সামনেই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে তাদের ফ্যাব্রিকগুলো রাখা আছে এবং ফ্যাব্রিক্সের পাশাপাশি এখানে কিন্তু কাটিং চলছে। তো চলুন কাটিং এর ভিউটা একটু দেখে নিচ্ছি আমরা। আমরা কাটিং এর পরে কিন্তু সুইং সেক্টরে চলে যাব। এখানে সবকিছু কাটা হচ্ছে কাটিং সেক্টর, নিজেরাই সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি রবিন ফ্যাশন ওয়ার্ল্ডের ফ্যাক্টরির সুইং সেক্টরে, যেখানে হচ্ছে সেলাই করা হচ্ছে খুব যত্ন সহকারে। চলুন আমরা দেখে নিচ্ছি। তো আমরা কিন্তু রবিন ফ্যাশন ওয়ার্ল্ডের কাটিং সেক্টর, সুইং সেক্টর ঘুরে আসলাম। এখন চলে এসেছি একদম কমপ্লিট রেডি হওয়ার পর যেখানে আসে যে সেক্টর, সেটা হচ্ছে ফিনিশিং সেক্টর। যেমনটা এখানে দেখা যাচ্ছে প্যান্টগুলো তারা কিন্তু একদম ফিনিশিং দেওয়ার জন্য এখানে রেখেছে। একদম ফিনিশিং করার পর তারা এভাবে করে প্যাকেট করে। এই যে দেখছেন প্রত্যেকটা বান্ডেল হয়ে প্যাকেট হয়ে এখান থেকে বের হবে শোরুমে যাওয়ার জন্য। এটা হচ্ছে তাদের ফিনিশিং সেক্টর। ভিউয়ার্স, আমরা কিন্তু তাদের ফ্যাক্টরি ভিজিট করে এখন চলে এসেছি তাদের আবারও শপে। তো এখানে কি শুধু জিন্স প্যান্ট পাওয়া যায়? নো, এখানে কিন্তু আপনারা পাবেন গ্যাবার্ডিং। এই শীতের সবচাইতে ডিমান্ডেবল আইটেম হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট। এবং গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে আপনারা দেখছেন কত ধরনের কালার আছে, ডিজাইন আছে। এটি স্ট্রাইপ প্রিন্ট দেখছেন, এই স্ট্রাইপ প্রিন্টটা কিন্তু আপুর হাতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বড় বড় প্রিন্ট, মানে দাবাকোর যে প্রিন্টটা হয় একটু বড়র মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক ডিমান্ডেড, তাই না আপু? এটার মধ্যে আপনার কয়টা কালার পাওয়া যেতে পারে আপু?
এটার মধ্যে আপনি 4 থেকে 5টা কালার পাবেন একই ডিজাইনে।
আচ্ছা, 4 থেকে 5টা কালার পাবেন। এই যে ভেতরের কাপড়টা দেখুন একদম সফট হবে। তাদের সুইং কোয়ালিটি কিন্তু আমরা দেখে আসলাম কত ভালো করে সুইং সেক্টরে সেলাই করা হচ্ছে।
100% আপনার এক্সপোর্ট কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা প্যান্টই হচ্ছে আপনার কালার গ্যারান্টি আছে।
ওকে, 100% কালার গ্যারান্টি আছে তাদের প্রত্যেকটা প্যান্টে। তো ভিউয়ার্স, আপনারা যেমনটা দেখছেন যে এখানে একটা প্রিন্ট দেখলেন, এই একটা প্রিন্টের আপনি 10 থেকে 12টা কালার পাবেন এবং এগুলো এক্সপোর্ট কোয়ালিটির 100% কালার গ্যারান্টি। এছাড়াও প্রত্যেকটা প্রিন্ট একটু খেয়াল করবেন, এখানে প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে আলাদা। আমি একটা ধরে দেখাচ্ছি, এই যে প্রিন্টটা দেখছেন এই প্যান্টের, এই প্যান্টটার মধ্যে আপনি প্রত্যেকটা প্রিন্ট আলাদা পাবেন, প্রত্যেকটা গ্যাবার্ডিং প্যান্ট। যারা প্রিন্টের মধ্যে একদম ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম রবিন ফ্যাশন ওয়ার্ল্ডের কালেকশনগুলো। যারা দেখেছেন আমাদের আজকের ভিডিও তাদের উদ্দেশ্যে বলে দিই, যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে আপনাদেরকে রবিন ফ্যাশন ওয়ার্ল্ডে, যেটা অবস্থিত মিরপুর 1 নম্বরে শমশের মার্কেটের নিচতলায়। এবং আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু তাদের নাম্বারটা, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দিয়েছি, এই নম্বরে কথা বলে নিতে হবে। শুধুমাত্র ঢাকায় নয়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মফস্বলে বসেও আপনি কেনাকাটা করতে পারছেন হোলসেল রবিন ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওর জন্য সবাইকে ওয়েট করতে হবে রবিন ফ্যাশন ওয়ার্ল্ডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।